শুভ সকাল সবাইকে। আজ 11 আগস্ট সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি কংগ্রেসের রোষের মুখে বিধায়ক কমলাক্ষ, বিধায়ক পলাতক বললেন বিশ্বরূপ ভট্টাচার্য। দলের সঙ্গে শহরকেও পথে বসিয়েছেন বললেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। বন্দুক ছাড়া খিলঞ্জিয়া বাঁচবে কিভাবে? যে যাই বলুক উচ্ছেদ চলবে, সাফ জানালেন মুখ্যমন্ত্রী। ভোট চুরি বিজেপির, পোর্টাল চালু করল কংগ্রেস। যাত্রীকে নোংরা আসন, ইন্ডিগোকে 1.5 লক্ষ টাকা জরিমানা। শুল্কযুদ্ধে ট্রাম্পকে কটাক্ষ রাজনাথের, সকলের বস তো ভারতই বললেন রাজনাথ সিং। শুল্কবান মার্কিন অর্থনীতিবিদদেরই তুপের মুখে ডোনাল্ড ট্রাম্প। বেঞ্জামিন নেতানিয়াহুর গাজা দখলের ছক বানচালে একজোট 20 মুসলিম দেশ, ইসরায়েলকে সতর্কবার্তা রাষ্ট্রপুঞ্জের। এবং সর্বশেষ খবরটি হল, জীবন দেব পাট্টা জমিতে উচ্ছেদ হতে দেব না, গণহুঙ্কার নিয়ে বিক্ষোভ শুরু বিলাসীপাড়ায়। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপিকে সমর্থন করেও স্বস্তিতে নেই বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। শহরের জরাজীর্ণ সড়কের জন্য তাকেই দোষারোপ করছে শ্রীভূমি বিজেপি। কমলাক্ষকে পলাতক ঘোষণা করেছেন দলের বর্ষীয়ান বিজেপি নেতা বিশ্বরূপ। অন্যদিকে কাগজে কলমে এখন অবধি কংগ্রেসে থাকলেও তাকেই আক্রমণ করেছেন দলটির জেলা সভাপতি তাপস পুরকায়স্থ। কমলাক্ষকে ভোট দেওয়াটাই ভুল হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। তাপস বলেছেন, দলের সঙ্গে শহরকেও পথে বসিয়ে সরে পড়েছেন কমলাক্ষ। স্বাধীনতা দিবসের প্রাক্কালে জরাজীর্ণ হয়ে রয়েছে শ্রীভূমি শহর। গোটা শহরের সড়কেই পুকুর সম গর্তের ভিড়। জরাজীর্ণ সড়কে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলছে। সড়ক নিয়ে হেলদোল নেই শাসক দলের। শহরবাসী ক্ষোভে ফুঁসছেন। জরাজীর্ণ অবস্থার জন্য মানুষ বিজেপিকে দোষারোপ করছে, তবে বিজেপি দোষারোপ করছে বিধায়ক কমলাক্ষকে। তার জন্যই শহরের এই দুরবস্থা বলে মন্তব্য করছে বিজেপি। বর্তমানে কাটিগড়ায় রয়েছেন কমলাক্ষ। 26-এর নির্বাচন কাটিগড়া থেকেই লড়ার প্রস্তুতি নিচ্ছেন। ফলে সেখানে থাকতে শুরু করেছেন তিনি। উত্তর করিমগঞ্জ নিয়ে তেমন ভাবনা চিন্তা ছেড়ে দিয়েছেন কমলাক্ষ, কিন্তু বিজেপিকে সমর্থন করেও অস্বস্তির মধ্যে রয়েছেন তিনি। এতদিন কাটিগড়া বিজেপির বড় একটি লবি তার বিরোধিতা করে আসছিল। এবার এই বিরোধিতায় সামিল হয়েছে করিমগঞ্জ বিজেপিও। সড়কের দুরবস্থার জন্য যাবতীয় দোষ কমলাক্ষের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন দলের উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। এক্ষেত্রে তিনি কমলাক্ষকে কংগ্রেসি বলেই মন্তব্য করেন। বিশ্বরূপ বলেন, উত্তর করিমগঞ্জের কংগ্রেসি বিধায়ক এখন পলাতক। উত্তর করিমগঞ্জে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শহরের এই দুরবস্থা নিয়ে তাকে কোনো পদক্ষেপও করতে দেখা যাচ্ছে না। বিধায়কের জন্যই শহরের বারোটা বেজেছে বলে মন্তব্য করেন বিশ্বরূপ।
অন্যদিকে কমলাক্ষকে আক্রমণ করেছেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তিনি বলেন, কমলাক্ষকে ভোট দেওয়াটাই আমাদের ভুল হয়েছে। তিনি উত্তর করিমগঞ্জবাসীকে একটি বিশ্রী পরিস্থিতিতে ছেড়ে চলে গেছেন। জেলা কংগ্রেস সভাপতিও সড়ক নিয়ে কমলাক্ষ দে পুরকায়স্থকেই দোষারোপ করার পাশাপাশি দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়কেও আক্রমণ করেন। তিনি বলেন, এই দুই মন্ত্রী প্রতিনিয়ত এই সড়ক দিয়ে চলাফেরা করছেন, এরপরও কোনো কাজ করতে পারছেন না। পরবর্তী খবর, বন্দুক ছাড়া খিলঞ্জিয়া বাঁচবে কিভাবে? যে যাই বলুক উচ্ছেদ চলবে, সাফ জানালেন মুখ্যমন্ত্রী। বর্তমান পরিস্থিতিতে খিলঞ্জিয়া লোকের কাছে বন্দুক তো থাকতেই হবে। বন্দুক ছাড়া মানকাচর, দক্ষিণ শালমারা, বাগবরে খিলঞ্জিয়া লোক বাঁচবে কিভাবে, বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী রবিবার আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়ার সরকারি সিদ্ধান্তের এক প্রশ্নের জবাবে বলেন, 20-25 হাজার লোকের মধ্যে 100 জন খিলঞ্জিয়া একটি সত্র নিয়ে বাস করছেন। তাদের বন্দুকও লাগবে, জমির অধিকারও লাগবে। আইনের গণ্ডির মধ্য থেকে তাদের বন্দুকের লাইসেন্স দেওয়া হবে। সন্দেহভাজন লোকের বিরুদ্ধে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্যের অর্থনীতি। তবে ভোটমুখী বড়োল্যান্ডে একটি জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, বড়ভূমিতে এখনও উচ্ছেদের পরিবেশ তৈরি হয়নি। বড়ভূমিতে উচ্ছেদের আগে 26 জনগোষ্ঠীর লোকের জমির অধিকার নিশ্চিত করতে হবে, তারপর ঠিক হবে কাকে উচ্ছেদ করা হবে। হিমন্ত বিশ্ব শর্মা এদিনও স্পষ্ট ভাষা জানিয়েছেন, উচ্ছেদ নিয়ে কে কি বলছে তা জানার বা শোনার আগ্রহ নেই। সরকারি জমি কোনো অবস্থায় সন্দেহজনক বিদেশিদের দখলে থাকতে পারে না। আইনের গণ্ডির মধ্যে থেকেই সন্দেহজনক লোকদের উচ্ছেদ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এক্ষেত্রে গৌরব গগৈ, অখিল গগৈর দৃষ্টিভঙ্গি পৃথক। এক বিশেষ জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধির ফলে রাজ্যের একের পর এক বিধানসভা কেন্দ্র হারাতে হয়েছে, জাতি মাটি বেটির অধিকার হারিয়েছে। তার কি উত্তর আছে গৌরব গগৈর কাছে, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। উরিয়ামঘাটে যাদের উচ্ছেদ করা হয়েছে, গৌরব গগৈ তাদের গরিব লোক বলে দাবি করেছিলেন, এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, 300-400 বিঘা জমি, 9-10টি ফিশারি, তিনতলা অট্টালিকা কি গরিব লোকের থাকে? উরিয়ামঘাটের 10,000 লোক নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলে খিলঞ্জিয়া লোকের অধিকার প্রতিফলিত হতো কি, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর মতে, সন্দেহজনক বিদেশিরা উজান আসাম, উত্তর আসামের বনাঞ্চল, বিজিআর, পিজিআর ইত্যাদি এলাকার সরকারি জমি জবরদখল করে উজান আসামের জনবিন্যাসের পরিবর্তন ঘটিয়েছে। আসামের এই পরিবেশ বড়ভূমিতেও দেখা গিয়েছে। প্রায় প্রতি বছর বড়ভূমিতে এক বিশেষ জনগোষ্ঠীর লোকের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বিশেষ জনগোষ্ঠীর লোকের ভোটও বাড়ছে। এর ফলে বহু কষ্টের বিনিময়ে বিটিআর গঠন করা বড় জনগোষ্ঠীর লোকেরাও তাদের অধিকার হারাবেন বলে আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
উচ্ছেদকে কেন্দ্র করে উজান আসামে মুখ্যমন্ত্রীর পৃষ্ঠপোষকতায় মিয়াখেদা অভিযানে সক্রিয় হয়ে উঠেছেন শৃঙ্খল চলিহা সহ একাংশ সংগঠনের সদস্য। এ নিয়ে মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলে আসামের রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছেন শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে কার এজেন্ট বা কে কি বলছে তা নিয়ে তার কোনো রুচি বা আগ্রহ নেই। অখিল গগৈ তো অনেক কিছুই চান, তাতে কি হয়েছে, তার কোনো দাবি কার্যকর হয়েছে কি প্রশ্ন মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, কারো দাবি তোলার ক্ষেত্রে আপত্তি কিসের, কিন্তু অখিল গগৈ যা দাবি করেন তিনি তার উল্টোটা করেন। বন্দুকের লাইসেন্স প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, হানি ট্র্যাপ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এটা তার সংস্কৃতি নয়, এ নিয়ে কথা বলতেও তার খারাপ লাগে, লজ্জা হয়। মুখ্যমন্ত্রী বলেন, তিনি দায়িত্ব পালন করছেন, তার বিরুদ্ধে যে যতই ষড়যন্ত্র রচনা করুক কিছুই করতে পারবে না, মন্তব্য মুখ্যমন্ত্রীর। পরবর্তী খবর, ভোট চুরির প্রশ্নে নির্বাচন কমিশনকে আরও চাপে ফেলতে এবার অনলাইনে প্রচার শুরু করছে কংগ্রেস। রবিবার দলের তরফে ভোট চুরি নামে একটি ওয়েব পোর্টাল চালু করা হয়েছে। বলা হয়েছে, সেখানে লগ ইন করে ভোট চুরি প্রসঙ্গে যে কেউ নিজের মতামত জানাতে পারবেন। ওয়েব পোর্টালের কথা জানিয়ে এদিন দুপুরে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন রাহুল গান্ধী। সেখানে তিনি বলেছেন, ভোট চুরি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা। সময় আসবে নির্বাচন কমিশন আমরা হাতে নাতে ধরব। ভোট চুরি ফাঁস করে দেওয়া খুবই দরকারি বিষয়, আর তাই সবাই আমাদের সঙ্গে যুক্ত হন। দেশে যেভাবে ভোটার চুরি হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করুন। এই ভিডিওর সঙ্গে হিন্দিতে লেখা কয়েকটি লাইনও পোস্ট করেন রাহুল। তিনি লেখেন, গণতন্ত্রের মূল ভাবনা হলো এক ব্যক্তি একটিমাত্র ভোট দিতে পারবেন। ভোট চুরি করা মানে এই নীতির উপর তীব্র আঘাত হানা। আমরা চাই নির্বাচন কমিশন ডিজিটাল ভোটার লিস্ট প্রকাশ করুক, সেখানে কোনো রকম অস্বচ্ছতা থাকবে না। এই তালিকা হাতের কাছে থাকলে রাজনৈতিক দলের পাশাপাশি ভোটাররা নিজেরাও সমস্ত তথ্য জানতে পারবেন। তার মতে গণতন্ত্রকে রক্ষা করতে এই লড়াইটা করা খুব জরুরি। পোর্টালে লগ ইন করলে যে কোনো ভোটার এই বিষয়ে যে কোনো তথ্য জানতে পারবেন। রাহুল থেকে শুরু করে বিরোধী দলের নেতা নেত্রীরা যে দাবি করে আসছেন তা যথার্থ কিনা সেটা বুঝতে পারবেন। বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে কমিশন কাজ করছে বলে দাবি রাহুল সহ বিরোধী দলের নেতা নেত্রীদের। গত সপ্তাহে একটি দীর্ঘ সাংবাদিক বৈঠক করে নিজের দাবির সমর্থনে একাধিক যুক্তি দেন কংগ্রেসের এই প্রাক্তন সভাপতি। কর্ণাটকে কংগ্রেস সরকার রয়েছে, সেই রাজ্যের বেঙ্গালুরুর একটি লোকসভা কেন্দ্রের ভোটার তথ্য তুলে ধরেন রাহুল। সেখানে দেখা যাচ্ছে লোকসভা কেন্দ্রটির মধ্যে থাকা 60টি বিধানসভার 6টিতে কংগ্রেস এগিয়ে ছিল, কিন্তু একটি বিধানসভায় বিজেপি 1 লক্ষেরও বেশি ভোটে এগিয়ে গিয়েছে। তার জেরে লোকসভা কেন্দ্রের সম্পূর্ণ ফলাফলই পাল্টে গিয়েছে বলে রাহুলের দাবি। এমনই নানা তথ্য তুলে ধরেন রাহুল।
দিল্লির ইন্দিরা ভবনের সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতা যেসব দাবি করেছেন সেই তথ্য জমা দিতে বলে কমিশন। সঙ্গে কমিশনের পাঠানো হলফনামায় সইও করতে বলা হয় রাহুলকে। নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে বিরোধী নেতানেত্রীরা প্রশ্ন তোলেন। তাদের অনেকেরই মনে হয়েছিল রাহুলের তোলা অভিযোগ নিয়ে তদন্ত করা উচিত কমিশনের। সেই কাজ না করে রাহুলকে কেন হলফনামা পাঠানো হলো তা জানতে চান প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে অনেকে। অন্যদিকে রাহুলের অভিযোগ নিয়ে এখনও কমিশনের তরফে কোনো আনুষ্ঠানিক বক্তব্য তুলে ধরা হয়নি। তবে কমিশনের সূত্র বলছে, তার দাবির সমর্থনে রাহুল যে সমস্ত নথি দেখিয়েছেন সেগুলি জমা দিতে বলা হয়েছে। তিনি যদি তথ্য জমা দেন তাহলে তদন্ত হবে, আর যদি তথ্য না দিতে পারেন তাহলে দেশকে বিভ্রান্ত করার রাস্তা থেকে সরে আসতে হবে। বিজেপিও রাহুলকে নিশানা করেছে। কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে দলের নেতারা মনে করছেন কোনো কারণ এবং যুক্তি ছাড়াই কমিশনকে শিক্ষা দিতে চাইছে কংগ্রেস। এমনই নানা ঘটনার আবহে এবার অনলাইন পোর্টাল খুলে কমিশনের উপর চাপ আরও বাড়ানোর কৌশল নিল কংগ্রেস। পরবর্তী খবর, ইন্ডিগোকে 1.5 লক্ষ টাকা জরিমানা, যাত্রীকে নোংরা আসন। এক যাত্রীকে নোংরা ও অস্বাস্থ্যকর আসন দেওয়ার অভিযোগে বিমান পরিবহন সংস্থা ইন্ডিগোকে 1.5 লক্ষ টাকা জরিমানা করল দিল্লির ক্রেতা সুরক্ষা দফতর। মামলার খরচ বাবদ সংস্থাকে আরও 25,000 টাকা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটে চলতি বছরের 2 জানুয়ারি। আজারবাইজানের রাজধানী বাকু থেকে নয়াদিল্লি ফেরার পথে এক মহিলা যাত্রী অভিযোগ করেন, তাকে যে আসন দেওয়া হয়েছিল সেটি ছিল নোংরা ও অস্বাস্থ্যকর। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি কেবিন ক্রুদের জানান, কিন্তু প্রথমে অভিযোগ গুরুত্ব পায়নি বলে দাবি। বারবার অনুরোধের পর আসন পরিবর্তন হলেও ততক্ষণে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে ওই যাত্রী ইন্ডিগোকে আইনি নোটিশ পাঠালেও সেখান থেকে সন্তোষজনক সাড়া পাননি। শেষমেশ দিল্লির ক্রেতা সুরক্ষা দফতরে অভিযোগ জানান তিনি। তদন্তে দফতর মনে করে যাত্রীকে শারীরিক ও মানসিকভাবে ভোগান্তি পোহাতে হয়েছে, যা ক্ষতিপূরণের যোগ্য। সেই কারণে ইন্ডিগোর বিরুদ্ধে এই অর্থদণ্ডের নির্দেশ জারি হয়। পরবর্তী খবর, শুল্কযুদ্ধে ট্রাম্পকে কটাক্ষ রাজনাথের, সকলের বস তো ভারতই। কেউ কেউ নিজেকে সকলের বস ভাবেন, তারা ভারতের দ্রুত উত্থানকে মেনে নিতে পারেন না। ঠিক এই বয়ানেই মোদী মন্ত্রিসভার প্রথম সারির সদস্য রাজনাথ সিংহ এবার এক ধাপ এগিয়ে নাম না করে খোঁচা দিলেন ট্রাম্পকে। তার দাবি, ভারতের বিশ্বের বড় শক্তি হয়ে ওঠা কেউ আটকাতে পারবে না। ভারতীয় পণ্য যাতে বিদেশে বিক্রি না হয়, একাংশ মানুষ সেই চেষ্টাই করে যাচ্ছেন বলে অভিযোগ প্রতিরক্ষা মন্ত্রীর। সরাসরি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের নাম না নিলে ওয়াকিবহাল মহল মনে করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিশানা করেছেন তিনি। আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের উপর শুল্ক চাপানোর জেরে দু দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছে। ভারতীয় পণ্যের উপর চড়া হারে শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমে 25%, তারপরে সেটি দ্বিগুণ বাড়িয়ে 50% করা হয়েছে। জ্বালানি তেল ভারত কিনতে থাকায় অতিরিক্ত 25% শুল্ক চাপান তিনি। অর্থাৎ দু দফায় 50% শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। যে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানায় ভারত। নয়াদিল্লির তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, জ্বালানি তেল সহ অন্যান্য পণ্য কোনো দেশ থেকে কেনার ব্যাপারে ভারত কারো আপত্তি শুনতে যাবে না। 140 কোটি ভারতবাসীর স্বার্থের কথা ভেবেই প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। এই পরিস্থিতিতে নিজের দেশেই সমালোচনার মুখে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। হ্যাঙ্ক আরও বলেছেন, আমেরিকায় বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে, কারণ নাগরিকদের ব্যয় মোট জাতীয় উৎপাদনের চেয়ে অনেক বেশি। সেই সঙ্গে ট্রাম্পের শুল্ক নীতিকে আবর্জনা বলেও তীব্র কটাক্ষ করেছেন তিনি। নিজের দেশেই যে এমন কথা যে শুনতে হবে, সেটা ভাবতেও পারেননি মার্কিন প্রেসিডেন্ট। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।